দু একদিনের মধ্যেই কন্টেন্ট মনিটাইজেশনের ক্রাইটেরিয়া কিন্তু আনতে পারে Facebook. Welcome back to channel. তো এই মুহূর্তে content monetization নিয়ে আপনাদের জন্য কিন্তু একটা বিরাট আপডেট রয়েছে। ফেসবুক কবে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য একটা স্পেসিফিক ক্রাইটেরিয়া আনতে পারে এই রিলেটেড নতুন একটা আপডেট কিন্তু উঠে আসছে। তো চলুন আজকের এই ভিডিওতে ডিটেলসে আমরা এই আপডেট সম্পর্কে আলোচনা করব। সাইডে আমি স্ক্রিন শেয়ার করছি, এখান থেকে আপনারা সব বুঝতে পারবেন। দেখুন এখানে কি বলা হয়েছে, গত বছরে দুই অক্টোবর দু হাজার চব্বিশ তারিখে ফেসবুক একটি নতুন কন্টেন্ট মনিটাইজেশন বেটা প্রোগ্রাম চালু করার ঘোষণা করেছে। আমরা জানি দু হাজার চব্বিশের দুই অক্টোবরে এটা ঘোষিত হয় যে content monetization আসছে এবং কন্টেন্ট মনিটাইজেশন বেটা প্রোগ্রামের মধ্যে রয়েছে। তো কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে কি কি থাকবে? ইনস্ট্রিম অ্যাড, রিলস, তারপরে ছবি, টেক্সট থেকে সব একটা জায়গায় ইনকাম হবে, এটা ফেসবুক ঘোষণা করে। ঠিক আছে, এইটুকু অবধি ঠিক আছে। এরপরে দেখুন কি বলছে, বর্তমানে এই প্রোগ্রামটি বেটা পর্যায়ে রয়েছে, বেটা প্রোগ্রামের মধ্যে রয়েছে। প্রাথমিকভাবে নির্বাচিত কিছু নির্মাতাকে আমন্ত্রণের মাধ্যমে যোগদান করার সুযোগ দেওয়া হয়েছে। প্রথমে কি এখন কি ইনভাইট অনলি রয়েছে, তাই তো, কন্টেন্ট মনিটাইজেশন। তো সেটা এখানে বলছে ফেসবুকের ঘোষণা অনুযায়ী দু হাজার পঁচিশ সালে এই প্রোগ্রামের জন্য ওপেন এনরোলমেন্ট শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। কিছু কি বুঝতে পারছেন? ওপেন এনরোলমেন্ট শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে দু হাজার পঁচিশ সালের মধ্যে। এই দু হাজার পঁচিশ সালে কবে হবে তারপর আমরা দেখি। অর্থাৎ যে কেউ নির্দিষ্ট যোগ্যতা পূরণ সাপেক্ষে এই প্রোগ্রামে যোগদান করতে পারবে। অর্থাৎ একটা ক্রাইটেরিয়া আসতে চলেছে দু হাজার পঁচিশ সালের মধ্যে। এবার কবে আসতে চলেছে, কবে আসতে পারে, সম্ভাবনা কবে, সেটাও আমরা বলবো। দেখুন তারপরে বলছে নতুন সুতরাং নতুন কন্টেন্ট মনিটাইজেশনের পূর্ণাঙ্গ নিয়মাবলী এবং সকলের জন্য উন্মুক্ত হওয়ার সঠিক তারিখ জানতে হলে আপনাকে ফেসবুকের আনুষ্ঠানিক ঘোষণার জন্য অপেক্ষা করতে হবে। তবে দু হাজার পঁচিশ সালে এটি চালু হওয়ার সম্ভাবনা প্রবল। অর্থাৎ দু হাজার পঁচিশ সালেই কিন্তু চালু হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আপনারা ধরেই রাখেন দু হাজার পঁচিশেই আপনারা কন্টেন্ট মনিটাইজেশনের একটা স্পেসিফিক ক্রাইটেরিয়া পেয়ে যাবেন। তবে কবে পাবেন সেটাও বলবো। দেখুন আরো কি বলেছে, আপনি যদি এই প্রোগ্রামের জন্য আগ্রহ প্রকাশ করতে চান তাহলে ফেসবুক ফর ক্রিয়েটার্স এর লিঙ্কে ক্লিক করে আপনার আগ্রহ জানাতে পারেন। এটা যারা আমার ভিডিও অলরেডি দেখেন তারা আশা করছি ইন্টারেস্ট ফর্মটা ক্লিক করেছেন, মানে I am interested, ঠিক আছে, সেখানে ক্লিক করে রেখেছেন, ক্লিক করে আপনার ফর্মটা নিশ্চয়ই ফিল আপ করে রেখেছেন, অবশ্যই এটা ফিল আপ করে রাখবেন। তো এই কথা হলো দু হাজার পঁচিশে তো বুঝলাম যে দু হাজার পঁচিশে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য একটা ক্রাইটেরিয়া আসতে চলেছে, কিন্তু কবে আসতে চলেছে? দেখুন আপনারা ভালোভাবেই জানেন যে একত্রিশ আগস্ট দু হাজার পঁচিশে কিন্তু এই Facebook ad on reels, instream ad সব পুরোপুরিভাবে বন্ধ করতে চলেছে। তার মানে এইটুকু আমরা আপনারা ধরে নিতে পারেন যে একত্রিশ আগস্টে মানে সেই দিন অথবা তার দু একদিনের মধ্যেই কন্টেন্ট মনিটাইজেশনের ক্রাইটেরিয়া কিন্তু আনতে পারে ফেসবুক, কারণ তখন ফেসবুকের কাছে অন্য কোনো টুলস কিন্তু নেই, শুধুমাত্র কন্টেন্ট মনিটাইজেশনই থাকবে। তো কন্টেন্ট মনিটাইজেশনের ক্রাইটেরিয়া কিন্তু ওই একত্রিশ আগস্টেও আসতে পারে, অথবা তার দু একদিনের মধ্যেই ফেসবুক হয়তো কোনো নির্দিষ্ট ক্রাইটেরিয়া ঘোষণা করতে পারে। এই ব্যাপারে যখনই কোনো লেটেস্ট আপডেট চলে আসবে তখনই আমি আপনাদের সবার আগে জানিয়ে দেবো। তো তার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিতে হবে। ওকে, তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি এই ভিডিওটা আপনার জন্য যথেষ্ট ইনফরমেটিভ হয়েছে। তো অবশ্যই একটা লাইক করে দেবেন, ওদের সাথে শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন।